কোরআন কথ্য ভাষায় অবতীর্ণ হয়েছে বক্তব্য আকারে নাজিল হয়েছে লেখ্য ভাষায় নয় কোনো লিখিত ফর্মে অবতীর্ণ হয়নি আর রসল্লা সাল্লাহ আলাই সাল্লাম নিজেও লিখতে জানতেন না কারণ আল্লাহ আজাল এটি মানুষের নিকট সুস্পষ্ট স্পষ্ট করতে চেয়েছেন যে এই কিতাব মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম রচিত কোনো কিতাব নয় এটি আল্লাহর অবতীর্ণ কিতাব এখন কোরআনের একটি মিরাকল আপনাদের নিকট উপস্থাপন করতে চাই আমি তো কয়েক ঘন্টা ধরে আপনাদের সামনে কথা বলছি আপনাদের তো মনে নেই ঠিক ত্রিশ মিনিট পূর্বেই আমি কি বলেছি আমি নিশ্চিত একেবারে শব্দে শব্দে সম্পূর্ণ কথাটা আপনাদের মনে নেই আর এতেও অবাক হওয়ার কিছু নেই যে আদতে আমারও স্মরণে নেই আমি কি বলেছি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলতে পারবো না সম্ভবত আমি কথা বলার ফাঁকে একটি বাক্যের মাঝখানে এক সময় বলেছি মা বাবা অথবা বলেছি বাবা মা সম্ভবত আমি বলেছি প্রাইভেট কার এবং মোটর সাইকেল অথবা বলেছি মোটর সাইকেল এবং প্রাইভেট কার সম্ভবত আমি বলেছি দিন রাত অথবা বলেছি রাত দিন এগুলো তো কয়েকটি শব্দমাত্র আমি তো এই নিয়ে চিন্তাভাবনা করিনি যে কোনটা আগে বলবো আর কোনটা পরে শব্দগুলোর এই ক্রম মুখ থেকে এমনিতেই বেরিয়ে গেছে আগে পরে চিন্তা করে আমি বলিনি এখন পনেরোটি বাক্য বলার পর যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কোনটি আগে বলেছিলেন মা নাকি বাবা রাত নাকি দিন আমার মনে থাকবে না আমি বলতে পারবো না আমার এটাও স্মরণে থাকবে না যে পনেরোটি বাক্য বলার পর আগে শব্দের যে ক্রম আমি উল্লেখ করেছিলাম ঠিক সে অনুযায়ী আমাকে এখন বলতে হবে অর্থাৎ আগে যদি আমি দিন উল্লেখ করে থাকি তাহলে এখন দিনের কথা আগে বলবো পরে বলবো রাতের কথা কয়েক মিনিট পূর্বে মা বাবার শব্দ যদি উল্লেখ করার সময় যদি মা আগে বলে থাকি তাহলে এখন মায়ের কথা আগে বলবো পরে বাবার কথা অথবা যদি বাবা আগে উল্লেখ করে থাকি তাহলে বাবার কথা এখন বলবো পরে মায়ের কথা কারণ আমাকে শব্দের ক্রম অনুযায়ী কথা বলতে হবে মানুষের পক্ষে এভাবে চিন্তা করে কথা বলা অসম্ভব আমাদের এরকম ব্রেইন ক্যাপাসিটি নেই আমাদের মস্তিষ্কের এরকম সামর্থ্য নেই আসুন এখন দেখি আল্লাহ তালা কিভাবে কথা বলেন সুরা জাসিয়া পঁয়তাল্লিশতম সুরা এই সুরার তেইশতম আল্লাহ বলেন আলা ও وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله افلا تذكرون তুমি কি লক্ষ্য করেছো তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে পথ ভ্রষ্ট করেছেন এবং তিনি তার কান ও অন্তরে মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ আল্লাহর পর আর কে আছে যে তাকে সঠিক পথ দেখাবে এরপরও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না তো এখানে বলা হয়েছে খতামা আলা সামাইহি অকল বিহি তিনি তার কান ও অন্তরে মুহুর মেরে দিয়েছেন আগে বলেছেন কান পরে বলেছেন অন্তর এখন চলুন সুরার অষ্টম আয়াতে ফেরত যায় সেখানে আল্লাহ আজ আল্লাহ বলেছেন ইয়াসমাও আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মত ইসিরু মুস্তাক বির কা আল্লাহ ইয়াস মাহা ফাবাশীর হুবি আলা বিন আলীম যে আল্লাহর আয়াত শুনে যা তার সামনে পাস করা হয় অতঃপর অহমিকার সাথে কুফুরের উপর থাকে যেন সে তা শোনেই কাজেই তাকে ভয়াবহ শাস্তির সংবাদ দাও এখানে কিসের কথা বলা হলো শ্রবণ করার কথা যেহেতু অষ্টম আয়াতে শ্রবণ করার কথা উল্লেখ করা হয়েছে তাই পনেরো আয়াত পর আয়াতে যখন মোহর করলেন কানের কথা এখন ব্যাপারটাকে আরো চমৎকার করে তোলে বাকারার একটি আয়াত সেখানেও অন্তর এবং কানে মোহর মেরে দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে আপনারা সবাই সম্ভবত আয়াতটি মুখস্থ পারেন সুরা বাকারার সপ্তম আয়াত আল্লাহ বলেন ফতামাল আলাহু আলা পুলুবিহীন ওয়া আলা আসামাইহিম ওয়া আলা আব সরহিম রিসা মতু ওয়ালাহু আগাজিম আল্লাহ তাদের অন্তর ও কানের উপর মোহর মেরে দিয়েছেন আর তাদের চোখে আছে আবরণ আর তাদের জন্য আছে মহাশাস্তি সুরা বাকারার এই আয়াতে আগে কিসের উল্লেখ করা হয়েছে অন্তর পরে কান আর সুরা জাসিয়াতে আগে কান পরে অন্তর পার্থক্যটা ধরতে পেরেছেন এখন কেন আল্লাহ সুরা বাকারাতে আগে অন্তরের কথা উল্লেখ করলেন প্রথম থেকে আয়াতগুলোর অর্থ পড়ুন ফিহি। এটি এমন একটি কিতাব যাতে বিন্দুমাত্র সন্দেহ নেই সন্দেহ কোথায় থাকে অন্তরে হুদাল্লিল মুত্তাকইন মুতাকিদের জন্য হেদায়েত তাকুয়া কোথায় থাকে অন্তরে আল্লা দিন আই মিউন যারা অদৃশ্যে বিশ্বাস করে বিশ্বাস কোথায় থাকে অন্তরে সমগ্র আলোচনাটা অন্তর নিয়ে এজন্য যখন সিল মারার কথা আসলো আল্লাহ আগে অন্তরের কথা উল্লেখ করলেন এটা মাত্র একটা উদাহরণ এরকম উদাহরণ ভুরি ভুরি কোরআনে যেভাবে সিকোয়েন্স বা ক্রম রক্ষা করা হয়েছে তা দেখে আপনাকে বিস্ময়ে হতভম্ব হয়ে যেতে হয় একটু পর বিনম্র চিত্তে বলতে হয় আমিন এটি সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিরকৃত